পাকিস্তানের এশিয়া কাপের স্কোয়াডে নেই বাবর রিজওয়ানের মতো অভিজ্ঞ ক্রিকেটার। এ নিয়ে সমালোচনার ঝড় বইছে পাকিস্তানের ক্রিকেটাঙ্গনে। এর মাঝেই মঙ্গলবার দু হাজার পঁচিশ ছাব্বিশ মৌসুমের জন্য কেন্দ্রীয় চুক্তি ঘোষণা করেছে পাকিস্তান ক্রিকেট বোর্ড বা পিসিবি। চমকপ্রদ খবর, এবারের চুক্তিতে কোনো খেলোয়াড়কেই রাখা হয়নি এ ক্যাটাগরিতে। দশ জন করে খেলোয়াড় রাখা হয়েছে যথাক্রমে বি, সি ও ডি ক্যাটাগরিতে। গতবার যেখানে সাতাশ জন ক্রিকেটার চুক্তিতে ছিলেন, এবার সেখানে তিরিশ জনে উন্নীত করা হয়েছে।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
কেন্দ্রীয় চুক্তির তালিকায় এ ক্যাটাগরিতে না থাকায় স্বাভাবিকভাবেই মনে প্রশ্ন জাগতেই পারে, তাহলে বাবর রিজওয়ান কোন ক্যাটাগরিতে? উত্তর হলো, তারা দুজনই আছেন বি ক্যাটাগরিতে। তাদের সাথে আছেন Shaheen Shah Afridi, Fakhar Zaman, শাদাব খানের মতো ক্রিকেটাররা। গত মৌসুমের পারফরমেন্সের ভিত্তিতে পাঁচজন খেলোয়াড়কে সি ক্যাটাগরি থেকে উন্নীত করে বি ক্যাটাগরিতে তোলা হয়েছে। এরা হলেন আবরার আহমেদ, হারিস রৌফ, সাইম আয়ুব, সালমান আলী আঘা এবং শাদাব খান। কেন্দ্রীয় চুক্তিতে নতুন করে সংযুক্ত হয়েছেন বারো জন ক্রিকেটার, যাদের মাঝে অনেকেই পাকিস্তান ক্রিকেটে উদীয়মান প্রতিভা হিসেবে বিবেচিত। তারা হলেন আহমেদ দানিয়াল, ফাহিম আশরাফ, হাসান আলী, Hasan Nawaz, হুসেইন তালাত, Khushdil Shah, মোহাম্মদ আব্বাস, মোহাম্মদ হারিস, মোহাম্মদ নওয়াজ, সাহিবজাদা ফারহান, সালমান মির্জা এবং সুফিয়ান মকিম। এছাড়া Shaheen Shah Afridi সহ নয়জন খেলোয়াড় আগের ক্যাটাগরিতেই জায়গা ধরে রেখেছেন। অন্যদিকে আটজন ক্রিকেটার এবার কেন্দ্রীয় চুক্তি থেকে বাদ পড়েছেন। তারা হলেন আমির জামাল, হাসিবুল্লাহ, কামরান ঘুলাম, মীর হামজা, মোহাম্মদ আলী, মোহাম্মদ হুরায়রা, ইরফান খান এবং উসমান খান। এরা সবাই গত মৌসুমে ডি ক্যাটাগরিতে ছিলেন। পিসিবি এক বিবৃতিতে জানিয়েছে, নতুন খেলোয়াড়দের চুক্তিতে অন্তর্ভুক্তি ও পারফরম্যান্সের ভিত্তিতে পদোন্নতি বোর্ডের কৌশলের অংশ।
জাতীয় প্রতিভাকে স্বীকৃতি ও সহায়তা দেওয়ার জন্য এই কেন্দ্রীয় চুক্তির তালিকা বোর্ডের প্রতিশ্রুতির প্রতিফলন করে। নতুন মুখদের অন্তর্ভুক্তি এবং পারফরম্যান্সের ভিত্তিতে পদোন্নতি বোর্ডের ভবিষ্যৎ কেন্দ্রিক কৌশলের অংশ।
Ishtiaq Mahin, Cricfrenzy.